আমরা এই রিংটা আগে করে নিলাম, ভিডিও রিংটা খাঁচা দেখাইতে পারি না একটু, এখন খাঁচা দেখিয়ে দিচ্ছি। এই রিংটা, এই দেখো খাঁচা, 8টা করে ওটা খাঁচা। এটা আমাদের জয়েন্ট ওটা করতে হয় ডাবল, এখান থেকে এটা আলাদা রিং হয়, এখান থেকে এটা আলাদা রিং হয়। এটা একটা রোডের মতো রোড হয়ে গেছে। এই খাঁচা বিশাল মজবুত, ওইটা থেকেও ডাবল রিংয়ের থেকেও এটা সিঙ্গেল রিংয়ের। 1.5 ফুটের খাঁচা এটা, 1.5 ফুটের প্লেয়ারের 15 ইঞ্চি খাঁচা।